আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আমরা যে বিষয়টা দেখাবো যে একটা ফেসবুক পেজ আপনার দুই হাজার চব্বিশ সালের নিয়ম অনুযায়ী কিভাবে খুলবেন এবং কিভাবে সাজাবেন, কিভাবে এসইও রিলেটেড একটা পেজ তৈরি করবেন, সবকিছু কিন্তু আজকে আমি এই ভিডিওতে দেখাবো। সো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ দেখার পরে কিন্তু আপনি বুঝতে পারবেন কিভাবে একটা পেজ তৈরি করতে হবে একবার এসইও রিলেটেড। ওকে, সো আমি যে কোনো একটা ফেসবুক আইডিতে যাচ্ছি। সো এটা মনে করেন যে আমার একটা ফেক আইডি, সো আমি এই আইডি দিয়ে দেখাবো এবং আপনারা যখন পেজটা তৈরি করবেন অবশ্যই আপনাদের রিয়েল আইডি থেকে করবেন, ঠিক আছে? তো আমরা এখন যেহেতু একটা পেজ তৈরি করা শেখাবো, সো ফার্স্টে আপনারা অবশ্যই ফেসবুক আইডিতে চলে আসবেন। দেন এখান থেকে বাম পাশে, এটা কিন্তু মোবাইল এবং কম্পিউটার দুটো থেকেই আপনি করতে পারবেন, কোনো সমস্যা নাই। যেহেতু আমি টিউটোরিয়াল পারপাসে ভিডিওটা তৈরি করতেছি, সো আমার জন্য সহজ হচ্ছে আর কি, আপনার এই আপনার পিস থেকে আমি দেখাচ্ছি। ওকে, সো আমি এখন ফেসবুক ফেসবুক আইডিতে ঢুকলাম। তারপরে এখান থেকে ডান বাম পাশে দেখেন এখানে একটা পেজ লেখা আছে, ওই পেজে আমি একটা ক্লিক করলাম। পেজে ক্লিক করার পরে এখানে দেখেন অলরেডি লিঙ্ক হান্টার ম্যাক্স, এটা আমার একটা পেজ তৈরি করা। সো এখানে ক্লিক করার পরে যতগুলা পেজ আছে সম্পূর্ণ কিছু আপনি এখানে কিন্তু দেখতে পারবেন। সো এখন আমাদের যেহেতু নতুন করে তৈরি করতে হবে, তো আমরা এখানে এই যে ক্রিয়েট নিউ পেজ, এখানে আমরা একটা ক্লিক করব। ক্রিয়েট নিউ পেজ, এখানে একটা ক্লিক করব। এখানে একটা ক্লিক করার পরে এখন আপনি যে নামটা দিয়ে এখানে রাখতে চাচ্ছেন, পেজের নামটা কি দিবেন সেটা এখানে দিবেন। এখন পেজের নাম সিলেকশন করবেন, যে নামটা এই পৃথিবীতে আর মানে কেউ রাখে নাই ওরকম একটা পেজের নাম দিবেন, মানে ইউনিক একটা নাম দিবেন। সো আমি সাপোজ ধরেন আমি একবারে এখানে দিচ্ছি comedy comedy unlimited zero two. Okay, এটা হচ্ছে আমার পেজের নাম, কমেডি আনলিমিটেড জিরো টু, এটা হচ্ছে আমার পেজের নাম। Okay fine. তারপর আমি এখানে ক্যাটাগরি দিব। এখন ক্যাটাগরি কি দিবেন আপনি দেখেন এখানে এন্টারটেইনমেন্ট অথবা কমেডি আছে কিনা। হ্যাঁ, কমেডি ক্লাব, কমেডি আছে, এই কমেডি ক্লাব এটা দিতে পারেন। এখানে আপনি সর্বোচ্চ তিনটা দিতে পারেন, আপনি আরেকটা দিতে পারেন এন্টারটেইনমেন্ট, একটা এন্টারটেইনমেন্ট ওয়েবসাইট আসছে, ওকে আমরা এটা দিয়ে দিলাম। তারপরে আপনি এখানে ডিজিটাল ক্রিয়েটর দিয়ে দিতে পারেন, ডিজিটাল। আপনি এখানে সর্বোচ্চ তিনটা দিতে পারবেন, এর বেশি দিতে পারবেন না, ঠিক আছে? সো আপনি একটাও রাখতে পারেন, তিনটাও রাখতে পারেন, কোনো সমস্যা না। তারপরে এখানে একটা বায়ো দিতে হবে। সো বায়োটা আপনি সাপোজ নর্মালি দিয়ে দিতে পারেন, this is my new new page of comedy, so please follow my page to get daily videos. Okay, আমি এটুকু দিলাম, ঠিক আছে। দেওয়ার পরে ক্রিয়েট পেজ, এখানে আমরা একটা ক্লিক করব, ক্রিয়েট পেজে একটা ক্লিক করব। ওকে, তাহলে ক্রিয়েট পেজে ক্লিক করলে দেখবেন আমার পেজটা এখানে তৈরি হয়ে যাবে। ওকে, হয়ে গেল। এখন এখানে কি বলতেছে, এখানে contact number, website, email, location এগুলো আমাদের এখানে দিতে হবে। সো আমরা এখানে ওয়েবসাইট নাই, সো এটা আমরা দিব না। এখন এখানে আপনি একটা নাম্বার দিতে পারেন আপনার বাংলাদেশে, যেহেতু আপনি বাংলাদেশ থেকে, সো আপনি এখানে দেখবেন যে আপনার বাংলাদেশটা আছে, এই যে এখানে আছে। এখানে আমি যে কোনো একটা নাম্বার দিয়ে দিতে পারছি, মানে দিয়ে দিচ্ছি zero one four zero two একাত্তর শূন্য চার শূন্য চার আটাত্তর। ওকে, আমি এই নাম্বারটা এখানে দিয়ে দিলাম। তারপর ইমেল, এখন আপনার এখানে একটা ইমেল দেওয়া দিবেন, ঠিক আছে। আমি এখন ইমেলটা দিলাম না। তারপরে লোকেশন, আপনি আপনার বাসা কোথায়, আপনি আপনার লোকেশনটা কোথায়, এই অ্যাড্রেসটা এখানে দেবেন। আমি সাপোজ দিয়ে দিচ্ছি ঢাকা বাংলাদেশ। ওকে, আমি এটুকুই দিব। ওকে, ঢাকা বাংলাদেশ, তারপর সিটি কি ঢাকা। ওকে, ঢাকা বাংলাদেশ, তারপরে জিপ কোড বারোশো আশি। জিপ কোড কিন্তু আপনাদের যে ভোটার আইডি কার্ড আছে, এই ভোটার আইডি কার্ডের পিছনে কিন্তু থাকবে, ঠিক আছে। ওটা দেখে দেখে কিন্তু আপনি করতে পারবেন। তারপরে যে কাজটা আছে এখানে দেখেন, তারপরে এখানে আওয়ার্স, আপনার এটা no hours available, always open, open at selected hours. আপনি এখান থেকে অলওয়েজ ওপেন এটা টিক চিহ্ন দিয়ে তারপরে আপনি নেক্সট একটা ক্লিক করবেন। আমরা একটা ধাপ দুইটা ধাপ পার করলাম। এখন আসেন, এখন আসেন, এখন হচ্ছে আপনাদের যে কাজটা করতে হবে, একটা প্রোফাইল পিকচার দিতে হবে। এখন প্রোফাইল পিকচার আপনি আপনার নিজের পিকচারও দিতে পারেন অথবা লোগো হিসাবে দিতে পারেন। যদি লোগো হিসাবে দেন তাহলে আমি এখান থেকে ক্যানভাতে যাই, সহজে দেখাবো। ক্যানভা, ক্যানভাতে যাচ্ছি, তারপর এখানে যাও, একটু মনোযোগ সহকারে দেখেন ভিডিওটা, অবশ্যই কাজে আসবে। ক্যানভাতে আসলাম, এখানে আসার পরে আমি এখানে শুধু লিখবো লোগো, শুধু লোগো, লোগো এন্টার। ওকে, তারপর এখান থেকে অনেক ধরনের লোগো আছে, আপনি এখান থেকে যেটা পছন্দ ওটা নিতে পারেন। তবে এখানে কিন্তু পেড আছে, যেগুলো পেড আছে ওগুলো আপনি নিতে পারবেন না। আমি এটা নিয়ে দেখাবো, সাপোজ এটা নিয়ে দেখাবো। তারপর এখান থেকে এটা যেহেতু ফ্রি আছে, কাস্টমাইজ this tablet, এখানে একটা ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে এখন আপনি এটা কি কাটসিট করতে পারবেন, এডিট করতে পারবেন, ঠিক আছে। তো আমি এখানে এই thank you thank cafe এটার পরিবর্তে comedy comedy unlimited unlimited zero two. Okay, অনেক বড় হয়ে গেছে, এটা আমরা একটু ছোট করে দেব। ওকে, আমরা জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি আর কিছু না। এবং আপনি যখন করবেন অবশ্যই সুন্দর করে করবেন, ঠিক আছে। আপনারা যখন করবেন অনেক সুন্দর করে করবেন। ওকে, এটা আমি দিলাম। এবং পিছনে কালার আপনি চাইলে চেঞ্জ করতে পারেন। পিছনে কালারটা আমি হলুদ আছে, এখান থেকে আপনি চাইলে লাল দিতে পারেন, যা দিবেন তাই হবে, ঠিক আছে। লাল দিলাম। তারপরে এটা কালারটা আমি হলুদ দিব এখানে, তাহলে আরো বেশি বাড়বো। ওকে, চলে এখন আমি শেয়ারে যাব, তারপর ডাউনলোড, এখান থেকে আমি এটা ডাউনলোড করে নিচ্ছি। মানে আমাদের কি হয়ে গেল, আমাদের যেটা ওই লোগোটা দরকার এটা কিন্তু আমাদের কি হয়ে গেছে, তৈরি করা হয়ে গেছে। এখন আমি এটাকে ডাউনলোড করে নিচ্ছি। এক নাম্বার কাজ হয়ে গেল। তারপরে এক নাম্বার কাজ হওয়ার পরে আমি আবার ফেসবুকে চলে আসলাম, অ্যাড প্রোফাইল পিকচার এখানে ক্লিক করব। তারপর এই যে মাত্র যেটা আমি তৈরি করলাম এটা আমি এখান থেকে কি করব, আমি আপলোড করে দিচ্ছি। ওকে, তারপরে এটা এখন হয়ে যাবে। তারপরে এখান থেকে আমরা যে কাজটা করব, অ্যাড অ্যাকশন বাটন, ও কভার ফটো। এখন কভার ফটোটা তৈরি করতে হবে। এখন ব্যাকে যাই একটু, এখানে যাইয়া আমরা লিখবো, হ্যাঁ এই যে এখানে লিখবো Facebook cover photo, Facebook cover লিখলেই হবে। এখন এখানে আপনি আপনার নিজের ছবি দিতে পারেন, সমস্যা নাই। ফেসবুক কভার এটা আমরা যা দিই, এটা দেওয়ার পরে এখানে আপনি আপনার নিজের ছবি দিতে পারেন, সমস্যা নাই। আমরা সাপোজ ধরেন এটা ফ্রি আছে, এটা যাব কাস্টমাইজ this template, এটার মধ্যে ক্লিক করলাম। এটার মধ্যে ক্লিক করার পরে আমি এই লেখাগুলো সব আলাদা করে দিব, এখান থেকে ডিলিট করে দিব। এগুলো আমি সব ডিলিট করে দিচ্ছি, এগুলো আমি সব ডিলিট করে দিচ্ছি। হ্যাঁ, এটার উপর আমি মনে করেন যে লিখবো comedy comedy unlimited unlimited zero two. এখন এই লেখাটাকে আমি একটু বড় করে দিব, ঠিক আছে। এই লেখাটা সিলেকশন করলাম, একটু বড় করে দিচ্ছি, একটু বড় করে দিচ্ছি। ওকে, একটু বড় করে দিলাম। এখন এটাকে আরেকটা কপি করবো অল্টার বাটন চাপ দিয়ে, তারপর এখানে লিখবো গেট ডেইলি ভিডিওস। ওকে, আর কিছু দিলাম না আমি, ঠিক আছে। এখন এই লেখাটাকে আমি কি করব, অন্য একটা কালার দেবো। ওকে, অন্য একটা কালার দিচ্ছি, এটা সিলেকশন করলাম, এখানে আসলাম, এখান থেকে আসার পরে আমি একটু কালারটা চেঞ্জ করে নিচ্ছি। হ্যাঁ, okay fine, okay fine, okay fine, হয়ে গেছে। এখন আমি শেয়ারে ক্লিক করব। এখানে এত ডিজাইন করার কিছু না, কারণ আপনি তো আর গ্রাফিক ডিজাইন নিয়ে কাজ করবেন না। এখানে নর্মালি আপনি একটা কভার ফটো তৈরি করে ফেললেন, হয়ে গেল। এখন যে কাজটা করতে হবে, আমাদের ফেসবুকে আসতে হবে। এখন আমরা যে অ্যাড কভার ফটো এখানে একটা ক্লিক করলাম, এই যে মাত্র যেটা তৈরি করলাম এটা কিন্তু এখানে আপলোড করে দিলাম। দেখেন সুন্দর লাগতেছে কিন্তু আমার কাছে। তারপর এখান থেকে অ্যাড অ্যাকশন বাটন, এটা আমরা পরে করব। আমরা এখন নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করলাম, একটু অ্যাড করেন আমরা। নেক্সটে ক্লিক করার পরে আমরা সম্পূর্ণ কাজ করতে পারবো। এখানে বলতেছে হোয়াটসঅ্যাপ নাম্বার, সো আপনি এখন হোয়াটসঅ্যাপ নাম্বার দিলে দিতেও পারেন, নাও দিতে পারেন, এটা যে ইমার্জেন্সি এটা না, কিন্তু ওরা যেহেতু অপশন রাখছে ফেসবুক কর্তৃপক্ষ, সো আপনি চাইলে এটা দিতেও পারেন, নাও চাইলে নাও দিতে পারেন, কোনো সমস্যা না। আমরা স্কিপ করবো। স্কিপ করার পরে এখন বলতেছে ইনভাইট ফ্রেন্ড, আমরা এখন ইনভাইট করবো না, আমরা পরবর্তীতে করবো। আগে আমরা পেজটা তৈরি করি, নেক্সট। তারপরে এখন আসেন, এই যে ভুলটা যেটা করেন সবসময়, যে ভুলটা আমরা করে থাকি, এখানে দেখেন দুইটা অপশন, এই দুইটা অপশন কিন্তু আপনাকে বুঝতে হবে। Page notification on your profile, marketing and promotional email about about your page. তো এটা আমরা দুটোই অন করে দিব। কি করে দিব? আমরা দুটোই অন করে দিব। তারপর এখান থেকে ডানে ক্লিক করব, ডান। আচ্ছা, তাহলে কি হয়ে গেল, আমাদের পেজটা কিন্তু মোটামুটি তৈরি করা হয়ে গেছে, কিন্তু এখন অনেক কিছু কিন্তু বাকি আছে, ঠিক আছে। দেখেন আমরা এটাকে not now করি, দেখেন আমাদের পেজ কিন্তু তৈরি করা হয়ে গেছে, তাই না? আমাদের পেজ তৈরি করা হয়ে গেছে। এখন আমাদের কিন্তু অনেক কিছু ফিল আপ করতে হবে। যেমন দেখেন এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন পেজ হেলথ, মানে পেজের অবস্থান কি গুড আছে, বাট আমাদের কি করতে হবে, এক্সিলেন্ট করতে হবে। এক্সিলেন্ট না করলে আপনার পেজটা ভাইরাল হবে না, ভালো কি মানে এঙ্গেজমেন্ট হবে না, মানে মানুষের কাছে যাবে না। সো এখন কি করতে হবে, এখানে কি কি করলে অসাম হবে, মানে এক্সিলেন্ট হবে, সেটার নিচে এখানে বলেছে একটা welcome post লিখতে হবে, আপনার এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা যে আছে এটা লিঙ্ক আপ করতে হবে। হ্যাঁ, এগুলো আমরা আস্তে আস্তে করে দিচ্ছি। সো রাইট welcome post এখানে একটা ক্লিক করব। তারপরে এখানে আমরা যে কাজটা করব, আমি শুধু এটুকু লিখবো, hi everyone, hi everyone, this is this is this is my new page uh, of funny related content content so please support me support me. আর আমি আর কিছু দিলাম না, আমি পোস্ট করলাম, একটা কাজ হয়ে গেল। দেখেন একটা কাজ হয়ে গেল, একটা কাজ হয়ে গেল। এখানে কিন্তু এক্সিলেন্ট আসবে। এখন link up your WhatsApp account, আর তারপর হচ্ছে অ্যাড অ্যাকশন। এখন link up your WhatsApp account, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখবেন আপনারা আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে কানেক্টেড করতে পারবেন। সো আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি, suppose zero one nine two seven six eight seven eight three zero. Okay, এটা দিয়ে দিলাম। এখন সেন্ড, যদি সেন্ড হোয়াটসঅ্যাপ কোডতে আমি দিই তাহলে কিন্তু একটা কোড যাবে। সো আমি এটা দিচ্ছি না, কারণ আমার এই এটা হোয়াটসঅ্যাপ নাম্বার অনেক জায়গায় দেওয়া হয়েছে, আমার কয়েকটা পেজ আছে, সো আমি অনেকগুলো ইউজ করছি, আমি এটা ইউজ করবো না। ওকে, আমি একটু ব্যাগে যাচ্ছি, একটু ব্যাগে যাচ্ছি, আপনারা এটা করে নেবেন, ঠিক আছে। ওকে, তারপরে এখন যে কাজটা করতে হবে, এখানে দেখেন সি মোড়ে যদি আমি ক্লিক করি, মানে আর কি কি বাকি আছে দেখেন, এখানে এই যে লিঙ্ক হোয়াটসঅ্যাপ, এটা করলে কিন্তু আপনারা এখানে দেখবেন এই যে আমরা কিন্তু কতগুলা ফিল আপ করছি, দেখেন চোদ্দটার মধ্যে নয়টা ফিল আপ করছি। এই যে এগুলা এগুলা কিন্তু আমরা সম্পূর্ণ যখন করে ফেলবো তখন দেখবেন এটা আপনার এখানে এক্সিলেন্ট হয়ে যাবে এটা। ওকে, তো তারপরে যে কাজটা করতে হবে, আপনি লিঙ্ক টু your website, এই কাজটা যদি করেন তাহলে আপনার ওয়েবসাইট ওয়েবসাইট তো অবশ্যই নাই, তাহলে আপনি যে কাজটা করতে পারেন, আপনার ফেসবুক আইডি লিঙ্কটা অ্যাড ওয়েবসাইট এখানে ক্লিক করলেন, এখানে আপনার ফেসবুক আইডি লিঙ্কটা আপনি দিয়ে দিতে পারেন। সো সাপোজ ধরেন আমি এখান থেকে আমি যে কোনো একটা আইডি লিঙ্ক দিয়ে দিচ্ছি, সাপোজ ধরেন এটা, ওকে, কথাটা বোঝার চেষ্টা করেন। আমি যে কোনো একটা ফেসবুক কি করব, আইডি লিঙ্ক এখানে দিয়ে দিব। আহারে, আমি একটু ভুল করছি, আমার অন্য একটা ব্রাউজার দেওয়া উচিত ছিল। যাই হোক, এখানে দেখেন এখন যে কাজটা করতে পারে, এই যে এখানে আপনি আপনার একটা ফেসবুক আইডি লিঙ্কটা আপনি এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। তারপরে এখানে আর কিছু নাই। আর এই যে অ্যাড সার্ভিস এরিয়া, এগুলো আপনার দিতে হবে না, কারণ আপনি তো কোনো প্রোডাক্ট বিক্রি করবেন না, তাই না? আর আপনি এখানে দেখেন ঢাকা বাংলাদেশ, ঢাকা বাংলাদেশ, এগুলো কিন্তু আপনার এখানে সেট আপ হয়ে গেছে। এবং এই যে একটা নাম্বার দিয়েছিলাম একটু আগে, এটাও সেট আপ হয়ে গেছে। এবং আপনার পেজটা কিন্তু পাবলিক আছে, অবশ্যই পাবলিক রাখবেন। অ্যাড সোশ্যাল লিঙ্ক, আপনি চাইলে এখানে ক্লিক করে আপনার যদি ইউটিউব থাকে অথবা ফেসবুক পেজ থাকে আরো, এবং আপনার যদি ইনস্টাগ্রাম টুইটার থাকে, তাহলে এগুলো আপনি এখানে অ্যাড করতে পারবেন। এই যে অ্যাড সোশ্যাল লিঙ্ক এখানে যাইয়া, ওকে। তারপর এখানে আর কোনো কাজ নেই। আপনি অ্যাড ল্যাঙ্গুয়েজ এখানে একটা ক্লিক করেন, আপনার ল্যাঙ্গুয়েজটা কি, অবশ্যই বেঙ্গলি, আপনি এখানে বেঙ্গলি সিলেক্ট করেন আর দিবেন ইংলিশ, এই দুটা দিবেন, আর তেমন কিছু দিতে হবে না, ইংলিশ, ওকে। এই দুটা দিয়ে আমি শুধু সেভ করলাম। সেভ করার পরে এখন আমাদের আর কোনো কাজ আছে কিনা আমি একটু দেখতেছি, আর কোনো কাজ আছে কিনা, ওকে, আর তেমন কোনো কাজ নাই। আমরা এখান থেকে ওয়ার্ক এন্ড এডুকেশন, এগুলো আপনার লাগবে না, আপনি কোন কলেজে পড়েন, কোন ভার্সিটিতে পড়েন, কারণ পেজের মধ্যে এগুলো মেনশন করার কোনো প্রয়োজন নাই, আপনি তো ভিডিও আপলোড করবেন, ওকে। আর হচ্ছে আপনার প্লেস লিভ, আমরা কোথায় থাকি এটা আপনি কারেন্ট সিটিটা আপনি এখানে দেওয়া দিতে পারেন ঢাকা, ওকে, ঢাকা দিতে পারেন, মানে সম্পূর্ণ সবগুলো যদি দেন তাহলে অবশ্যই ভালো, খারাপ না, ওকে। সেভ করলাম, ওকে। তারপরে আপনার হোম টাউন কোথায়, হোম টাউনটা আপনি এখানে দিয়ে দেন ঢাকা, ওকে, ঢাকা, ওকে দেয়া আমি শুধু সেভ করতেছি, ওকে ফাইন। তারপরে এখান থেকে ফ্যামিলি এন্ড রিলেশনশিপ, আপনি বিবাহিত নাকি কার সাথে এঙ্গেজমেন্ট আছে, ওগুলো আপনার এখানে দেওয়ার দরকার নাই, এগুলো আপনার কোনো দরকারই নেই, ওকে। তাহলে আমাদের কিন্তু পেজটা এখন তৈরি করা হয়েছে। এখন আরেকটা কাজ বাকি আছে, ওটা হচ্ছে সেটিং এ যাবেন, সেটিং এ যাইয়া আপনার পেজের ইউজার নেমটা সেট আপ করবেন। ইউজার নেম আপনি যদি এখানে সার্চ সেটিং এখানে একটা ক্লিক করেন, ইউজার নেম, ইউজার নেম, হ্যাঁ এই যে নেম, নেমের উপরে ক্লিক করবেন। তারপরে এই যে comedy, page access, page status সবই আছে এখানে। আমি যদি এখানে একটা ক্লিক করি, এখানে একটা ক্লিক করলে এই যে দেখেন ইউজার নেম, ঠিক আছে, এখানে ইউজার নেমটা দেয়া দিবেন, ঠিক আছে, ইউজার নেমটা দিয়া তারপরে সেভ চেঞ্জে ক্লিক করবেন, ইউজার নেমটা দিবেন। এখন ইউজার নেম কি দিবেন, যেহেতু এখানে <clears throat> আপনার পেজের নাম কি কমেডি আনলিমিটেড জিরো টু, এখন এই নামে খুঁজে কেউ কি সহজে খুঁজবো, জিরো টু দিব, হয়তো কমেডি দিব বা আনলিমিটেড দিব। সো আপনি এখানে মনে করেন যে কমেডি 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 দিয়া তারপরে দেখেন user name is not available, এই নামটা কিন্তু আপনি দিতে পারবেন। সো আপনি একটা সংখ্যা টঙ্কা লাগান, সংখ্যা টঙ্কা লাগান, এটাও নিচ্ছে না। আপনি দেখেন একটু সংখ্যা টঙ্কা লাগান, হ্যাঁ এখানে সংখ্যা নিচ্ছে না, মানে যে এগুলা যেগুলা দেখবেন এই যে এটা কিন্তু অ্যাভেলেবেল কমেডি চারশো ছিয়াশি, এই নামটা দিয়া সেভ চেঞ্জে ক্লিক করবেন। সেভ চেঞ্জে ক্লিক করলাম, দেখেন এখন কিন্তু একটা পাসওয়ার্ড যাবে। এটা কিসের পাসওয়ার্ড? আমার এই যে নূরজাহান যে ফেসবুক আইডিটা, এই আইডিটা খোলার সময় যে ফেসবুক পাসওয়ার্ডটা দিছি, ওই পাসওয়ার্ডটা কিন্তু এখানে চাচ্ছে। ওই পাসওয়ার্ডটা এখান দিয়ে শুধু সাবমিট করবেন, আপনার ইউজার নেমটা সেট আপ হয়ে যাবে। ওকে, তো আমি আর কিছু দেখালাম না, আমাদের পেজ তৈরি করা ওকে হয়ে গেছে। এখন যে কাজটা করতে হবে, এই পেজ তো তৈরি করা হইলই, এখন আপনি অবশ্যই অবশ্যই রেগুলার মেনটেন করে আপনি সকালে একটা, রাত দুপুরে একটা এবং রাত্রে একটা, ডেইলি তিনটা ভিডিও আপলোড করবেন, শর্ট হোক আর লম্বা ভিডিও হোক। কারণ প্রথম অবস্থায় যদি আপনি গ্যাপ দেন তাহলে কিন্তু আপনার পেজ ভাইরাল হবে না এবং কি মানুষের কাছে যাবে না। তো এই হচ্ছে মূলত আজকের বিষয়, আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, উপকারে এসে থাকে, তাহলে অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। আর যদি আপনার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।